রবিবার ৯ নভেম্বর বিকেল ৫:৩০টার দিকে শহরের রঘুনাথ বাজারস্থ জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে শেরপুর-১ আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে শফিকুল ইসলাম মাসুদের সমর্থকদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ শুরু হয়। মনোনয়ন বঞ্চিত নেতা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম মাসুদের সমর্থকরা এই কর্মসূচি আয়োজন করেন। বিক্ষোভ মিছিলটি জেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণ থেকে মিছিল শুরু করে জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন। পরে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। এ সময় জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন ক্রিসেন্টের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য হাসানুর রেজা জিয়া, আমিনুল ইসলাম শিপন, সাবেক সিনিয়র সহসভাপতি দিদারুজ্জামান সিদ্দিকী দিদার, জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সুমাইয়া আলম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অগণিত হাজার হাজার নারী পুরুষ নেতাকর্মী। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, শেরপুর-১ আসনে বিএনপির মনোনয়ন প্রক্রিয়ায় তৃণমূলের মতামত উপেক্ষা করা হয়েছে। জনগণের প্রত্যাশা ও স্থানীয় কর্মীদের রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের কেন্দ্রীয় নেতৃত্বকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে, না হলে শেরপুরে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। বক্তারা আরও দাবি করেন, শফিকুল ইসলাম মাসুদ দীর্ঘদিন ধরে দলের আন্দোলন সংগ্রামে মাঠে থেকে নেতৃত্ব দিয়ে আসছেন। তাকে উপেক্ষা করে অন্য কাউকে প্রার্থী করা হলে তৃণমূলের মন ভাঙবে।
তিনি প্রার্থী ছিলেন, তিনি তৃণমূলের নেতা। আমরা চাই শেরপুর সদর ১ আসনটি যিনি যোগ্য, মাঠে ঘাটে তৃণমূলে বেড়ে ওঠা দুর্দিনে আমরা যাকে পেয়েছি, সেই দুর্দিনের নেতা শফিকুল ইসলাম মাসুদ সাহেবকে যেন আবার পুনর্বিবেচনার মাধ্যমে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব যেন আমাদের শেরপুর সদর ১ আসনটি শফিকুল ইসলাম মাসুদ সাহেবকে।
Sohel Rana, NAN TV, Sherpur.